আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন আমাদের মাননীয় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন গণতান্ত্রিক যে কোনো বিষয় বিএনপি ফাঁদ মনে করে। সম্মানিত দর্শক শ্রোতা, আসলে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এই যে কথাটা বললেন, প্রকৃতপক্ষে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে না তিনি বলছেন, এবং তিনি এটাও বলছেন তাদের রীতিনীতি, প্রথা, বিধিবিধান ও নির্বাচন তাদের কাছে ফাঁদ বলে মনে হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা কি কেউ কখনো শিয়ালের কাছে ছাগল বাগি দিতে দেখেছেন? আপনি যদি শিয়ালের কাছে ছাগল আমানত রাখেন, সেই ছাগলকে আপনার আমানত থাকবে না শিয়ালের পেটে যাবে বলেন? সম্মানিত দর্শক, আসলে এই আওয়ামী লীগের অধীনে বাংলাদেশের মানুষ দেখেছে কোনো নির্বাচন আসলে সুষ্ঠু হয় না। এর আগের বার বিএনপি বলেছিল 2018 সালের নির্বাচনে বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তারা বলেছিল যে ফজরের পর, ফজরের নামাজ পড়েই বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে কেন্দ্র পাহারায় থাকতে হবে, কেন্দ্রকে পাহারা দিতে হবে যেন কেউ সিল মারতে না পারে। কিন্তু আওয়ামী লীগ কি করেছে? তারা তাহাজ্জুদ পড়ে সিলের কাম সেরে ফেলেছে। আপনারা ফজর পরে বিএনপি পাহারা দিচ্ছে আর তারা তাহাজ্জুদ পরেই কাম সেরে ফেলেছে। তাই তাদের অধীনে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এই নির্বাচনে যদি বিএনপি যায় তাহলে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, হয়তোবা সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তখন এই কথা বলবেন। এখন তাদের অধীনে তারা নির্বাচনে বিএনপি জামাত যাচ্ছে না, বিএনপি এবং জামাত তাদের অধীনে যে কয়টা নির্বাচন হচ্ছে সব বয়কট করছে। এই জন্য এখন বলা হচ্ছে গণতান্ত্রিক বিষয় বিএনপি ফাঁদ মনে করে। সম্মানিত দর্শক শ্রোতা, এই উপজেলা নির্বাচন বিএনপি জামায়াতের জন্য একটা ফাঁদ হিসেবে ব্যবহার করছিল আওয়ামী লীগ সরকার, যার কারণেই তারা দলীয় প্রতীক সরিয়ে দিয়েছে যেন বিএনপি জামাত এই নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু বিএনপি জামাত বুঝতে পেরেছে এটা আওয়ামী লীগের একটা পাতা ফাঁদ, তাই তারা এই পাতা ফাঁদে পা দেয়নি এবং বিএনপি জামাত এই নির্বাচনে অংশগ্রহণ করেননি। প্রিয় দর্শক, তাই তারা যত কথাই বলুক, আওয়ামী লীগের অধীনে বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন হতে পারে না, এটা দেশের প্রত্যেকটা মানুষ পর্যন্ত আজকে জেনে গেছে। এদেশের একটা মানুষও বিশ্বাস করে না যে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে। তাই বিএনপি এবং জামাত যে সিদ্ধান্তগুলো নিচ্ছে প্রত্যেকটাই সিদ্ধান্ত যুগ উপযোগী এবং সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।